বর্তমান আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে দেশের ব্যাংক খাত থেকে বেরিয়ে যাওয়া বিপুল পরিমাণ অর্থ ফেরত আনার অগ্রগতি এবং সরকারের আসন্ন পদক্ষেপ। বাংলাদেশ ব্যাংকের গভর্নর Ahsan H Mansur এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, দেশের ব্যাংক খাতের বাইরে পাচার হওয়া সত্তর হাজার কোটি টাকার মধ্যে ত্রিশ হাজার কোটি টাকা ইতিমধ্যেই ফেরানো সম্ভব হয়েছে। এটা দেশের অর্থনৈতিক পরিস্থিতির জন্য বড় এক অর্জন। তবে এখনও চল্লিশ হাজার কোটি টাকা দেশের বাইরে রয়ে গেছে, যা ফেরানোর জন্য কাজ চলছে। গভর্নর জানান, পাচার হওয়া বাকি অর্থ ফেরত আনার প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে খুব শীঘ্রই একটি Taskforce গঠন করা হবে। এই টাস্কফোর্সের কাজ হবে বিদেশে পাচার হওয়া অর্থ খুঁজে বের করা এবং তা দেশে ফিরিয়ে আনা। পাশাপাশি বিগত সরকারের সময় ব্যাংক খাতের ব্যবস্থাপনা ও নীতিমালা নিয়ে নতুন করে পর্যালোচনা করা হবে, যাতে ভবিষ্যতে এ ধরনের অর্থ পাচার রোধ করা সম্ভব হয়। Governor Ahsan H Mansur S Alam গ্রুপের সম্পত্তি ক্রয় সংক্রান্ত বিষয়ে সতর্ক করে বলেন, ব্যাংকের দায়িত্বে কোনো সম্পত্তি কেনা হবে না, বরং নিজ দায়িত্বে ক্রেতাকে সিদ্ধান্ত নিতে হবে। এই মন্তব্যের মাধ্যমে তিনি নিশ্চিত করেছেন যে ব্যাংকগুলি এ ধরনের ক্রয় বিক্রয়ের ঝুঁকি এড়িয়ে চলবে। দর্শক, দেশের অর্থনীতির উন্নয়নের জন্য ব্যাংকিং খাতে স্বচ্ছতা এবং নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। পাচার হওয়া অর্থ ফেরাতে সরকারের নেওয়া পদক্ষেপ যদি সফল হয়, তবে তা দেশের অর্থনীতিতে নতুন দিক উন্মোচন করতে পারে। আমরা আশা করছি টাস্কফোর্সের কার্যক্রমের মাধ্যমে বাকি অর্থ দ্রুত দেশে ফেরত আনা সম্ভব হবে। এখন অপেক্ষা শুধুমাত্র কার্যকর পদক্ষেপ গ্রহণ এবং সঠিক মনিটরিংয়ের মাধ্যমে দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করার।